কেউ কেউ বিধ্বস্ত ট্রাফিক আইল্যান্ডে দাঁড়িয়ে গড়গড় করে মন্ত্র আওড়াচ্ছে। চারপাশে হর্ন, ধোঁয়া, গতি আর মাঝখানে ঈশ্বর, যিনি আজকাল ভিক্ষা করেন পচা বিস্কুট আর নীল ক্যান্ডি। হাতে প্লেকার্ড, আমি একসময় উপাস্য ছিলাম। তবু তার পাশে দাঁড়িয়ে থাকে এক কিশোর, চোখে ইঞ্জেকশনের দাগ, হুডির পেছনে লেখা নো ওয়ান সেভড মি। ধূসর আকাশ টিনের মতো নেমে আসে। শহর একটা ছেঁড়া ম্যাপের মতো ফাঁকা, যেখানে ঠিকানাগুলো সবই ভুল। মহিলা এক হাতে ধরেছে ফোন, অন্য হাতে স্যান্ডউইচ। সে দেখে না পাশে মৃত কবিতাটি, যেটা এখন সেলফি ক্যাপশনে নান্দনিক হয়ে বেঁচে থাকে। একজন ছাতা নিয়ে কাঁদছে। ছাতাটি খোলা নয়, কারণ বৃষ্টি নেই, শুধু বৃষ্টির শব্দ বাজে ইউটিউবে। এভাবেই ঈশ্বর সিগন্যালের প্রতীক্ষায় দাঁড়িয়ে থাকে লাল আলোয়।